অন্যের দিকে নখ তোলার আগে আয়নায় নিজেদের চেহারা দেখুন, না হলে কিন্তু ওই নখ আমরা কেটে দেব।
ভারতকে হুশিয়ারী দিয়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল বলেছেন, ভারত খুনিকে আশ্রয় দিয়েছে, বাংলাদেশকে দুর্বল ভাববেন না।
একজন খুনিকে আশ্রয় দিয়েছেন, গণতন্ত্র হত্যাকারীকে আশ্রয় দিয়েছেন আপনাদের দেশে। আমরাও যদি এখন আপনাদের দেশের খুনিদের আশ্রয় নেই, বিষয়টা কি দাঁড়াবে?
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে হস্তক্ষেপ করলে দিল্লী পর্যন্ত খবর করে ছাড়ব। রবিবার বিকেলে কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, এদেশে ৯ বছর লড়াই করে নির্বাচনী ব্যবস্থা ফিরিয়ে আনা হয়েছিল, শুধু এই উদ্দেশ্যে যে কোনো স্বৈরাচার থাকবে না। শেখ হাসিনা ক্ষমতার নেশায় শহীদের রক্তের সাথে বেইমানি করে সেই নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে দিয়ে গেছেন। অন্য কোনো কারণ না হলেও শুধু এই কারণেই তার জেল হওয়া উচিত।
শেখ হাসিনা ক্ষমতার নেশায় সেই শহীদের রক্তের সাথে বেইমানি করেছেন, আমাদের নির্বাচনী ব্যবস্থাকেই উনি ধ্বংস করে দিয়েছেন। অন্য কোনো কারণে না, শুধু এই কারণের জন্য হলেও তার হাজার বছরের জেল হওয়া উচিত। অন্যগুলো তো আছে।
এ সময় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সম্মেলনে খালেদ সাইফুল সোহেলকে সভাপতি ও হাজী ইসরাইল মিয়াকে সাধারণ সম্পাদক করা হয়।
খারাপ লাগে, আমাদের সামনে আমরা নূর হোসেনকে মারা যেতে দেখেছি, জাফর জয়নাল, দীপালি সাহা সহ অসংখ্য শহীদের রক্তাক্ত শরীরের উপর দিয়ে আমরা এরশাদের পতন ঘটিয়েছিলাম এই আশায় যে বাংলাদেশে আর কোন স্বৈরাচার থাকবে না, বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা ফিরে আসবে, মানুষ মনের ইচ্ছায় ভোট দেবে। যে ব্যবস্থা ছিল না এরশাদের আমলে, গুন্ডা পান্ডারা সিল মেরে ভোট নিয়ে যেত। শেখ হাসিনা ক্ষমতার নেশায় সেই শহীদের রক্তের সাথে বেইমানি করেছেন, আমাদের নির্বাচনী ব্যবস্থাকেই উনি ধ্বংস করে দিয়েছেন। অন্য কোনো কারণে না, শুধু এই কারণের জন্য হলেও তার হাজার বছরের জেল হওয়া উচিত। অন্যগুলো তো আছে। কারণ বিপ্লব দুটোই তো আবার আপনাদের এলাকার মনে হয়। আর দুই মাস পর পর ইন্ডিয়া যায়, দাদারা পিঠে একটা ছাপ্পড় মেরে দেয়, দিদি যাও আমরা আছি।
কোনো কিছুতেই কাজ হইল না। বক্তৃতা দিচ্ছে, আমি পদ্মা সেতুর কাছে গেলাম, পদ্মা সেতুর দিকে তাকিয়ে বললাম, আরে পদ্মা সেতু, তুমি কি শুধু রড, সিমেন্ট আর কংক্রিটে? পদ্মা সেতু নড়ে চড়ে বলল, না না না। আমি তখন জিজ্ঞেস করলাম, ওহে পদ্মা সেতু, তোমার এই আত্মমর্যাদা, আত্মসম্মান এর মূল ভিত্তি কি? তখন পদ্মা সেতুর সমস্ত শরীর নেচে উঠল আর চিৎকার করে বলতে থাকলো, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ। কোথায় এখন ওবায়দুল কাদের? কোথায় শেখ হাসিনা? বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিলেন, উনি তো বাড়ি ছাড়া, আপনি তো দেশ ছাড়া। আর সব কবরস্থানের সামনে মানুষ ফুল নিয়ে দাঁড়ায় থাকতো, কখন কেউ উঠে আসে। আর যারা রাজনৈতিক ভাবে যাদের মৃত্যু হয়েছে, যারা পলিটিক্যালি ডেড, যাদের চ্যাপ্টার পলিটিক্যালি ক্লোজ হয়ে গেছে, যাদের পলিটিক্যাল চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, তাদের আর ফিরে আসবার সুযোগ নাই, পালিয়ে গেছে চোরের মতো। বিএনপি হচ্ছে অবিনাশী রাজনৈতিক দল, সবকিছু ধ্বংস করা যাবে। বাংলাদেশে শহীদ জিয়ার দল বিএনপিকে কেউ ধ্বংস করতে পারবে না। এই শেখ হাসিনা, আর অল্প একটু বলি, এই শেখ হাসিনাকে আশ্রয় দিল কে? সেই পুতুলের নেশার কাটে না। একজন খুনিকে আশ্রয় দিয়েছেন, গণতন্ত্র হত্যাকারীকে আশ্রয় দিয়েছেন আপনাদের দেশে। আমরাও যদি এখন আপনাদের দেশের খুনিদের আশ্রয় দেই, বিষয়টা কি দাঁড়াবে?
Zahid Hossain Faisal, South Asian Times.